আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিলকে ভয় পায়না কোস্টারিকা, ভিনিদের কাছে যা চাইলেন দরিভাল। ল্যাটিন আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের লড়াই নামার আগে দলের কাছে নিজের চাওয়া জানিয়েছেন দরিভাল জুনিয়র। Brazil কোচ মনে করছেন কোপা আমেরিকায় সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ধারাবাহিকতা ও ভারসাম্য। জানুয়ারিতে Brazil এর কোচ হয়ে আসার পর মাত্র চার ম্যাচে দলকে দেখার সুযোগ পেয়েছেন দরিভাল। অভিজ্ঞ এই কোচ স্বীকার করে নিয়েছেন, মাঠে সমন্বয় এখনও সেভাবে গড়ে ওঠেনি। তার মতে এত অল্প সময়ে এমনটা হওয়াই স্বাভাবিক। মাত্র তিন মাস আগে গড়া একটি দল, যেখানে ছেলেরা পনেরো বা বিশ দিন কাজের পর আবার চলে যায়, তাদের মধ্য থেকে আমাদের একটি ভারসাম্য বের করে নিতে হবে। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে ডি গ্রুপের ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হবে কোস্টারিকা। কোস্টারিকার কোচ আলফারো মনে করেন এই টুর্নামেন্টে দেখতে পারবেন তার খেলোয়াড়দের মান। তিনি বলেন, Brazil এগিয়ে থাকাটা সম্মান করি, কিন্তু ভয় পায় না। কারো বিপক্ষে খেলতে ভয় পেলে তার বিপক্ষে লড়াই করা যায় না। বিশ্বকাপ বাছাই পর্ব ভালো কাটছে না Brazil এর, প্রীতি ম্যাচও তাদের ফল মিশ্র। জুনিয়র দরিভালের দলের বিপক্ষে এ কারণে হয়তো জয়ের ভালো সম্ভাবনা দেখছেন কোস্টারিকার কোচ। বাংলাদেশ সময় আগামীকাল সকাল সাতটায় Brazil এর মুখোমুখি হবে কোস্টারিকা। কোপা আমেরিকায় এই ম্যাচ দিয়ে নিজেদের যাত্রা শুরু করবে ভিনিসিয়াস রদ্রিগোরা। আর বাংলাদেশ থেকে টি স্পোর্টসের পর্দায় দেখা যাবে ম্যাচটি। এছাড়া Sony six one, Sony six two, Sony ten one, Sony ten two চ্যানেলেও দেখা যাবে ম্যাচটি। আবার কিছু কিছু ক্ষেত্রে ফেসবুকেও এই ম্যাচগুলো দেখতে পারবেন। আপনাদের কি মনে হয় Brazil বনাম কোস্টারিকার মধ্যকার এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।